রাত তখন প্রায় সাড়ে বারোটা। গ্রামের পাশের শ্মশানঘাটটি নীরব হয়ে আছে। রাতের অন্ধকারে কেবল শ্মশানঘাটের কাছে থাকা পুরনো বটগাছের পাতাগুলো নড়ে উঠছে ঠান্ডা বাতাসে। সেই সময় গ্রামের এক যুবক রবি চ্যালেঞ্জ নিয়েছিল, সে শ্মশানের মাঝখানে গিয়ে একটা লাল পতাকা পুঁতে আসবে। বন্ধুরা ভয় পেয়েছিল, কিন্তু রবি জেদি ছিল। রবি বলল, ভয় বলে কিছু নেই। সে একটা লাল কাপড়ের টুকরো নিয়ে শ্মশানের ভেতরে ঢুকলো। হাঁটতে হাঁটতে কুয়াশা ঢাকা জায়গাটায় পৌঁছে দেখল একটা আগুন জ্বলছে, কিন্তু আশেপাশে কেউ নেই। হঠাৎ কার যেন গলার খেকরের শব্দ শোনা গেল। রবি পিছনে তাকালো, কিন্তু কেউ নেই। সে সামনে এগিয়ে যেতেই অনুভব করলো কেউ যেন তার কাঁধে হাত রাখলো। সঙ্গে সঙ্গে তার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। ভয় পেয়ে সে দৌড় দিল, কিন্তু পা যেন জমে গেল মাটির সঙ্গে। এবার সে দেখলো একজন ছাই রঙের কালো কুচকুচে মানুষ দাঁড়িয়ে আছে তার সামনে। চোখ দুটো গর্তের মতো ফাঁকা, মুখ থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে। তখন সেই ভয়ঙ্কর ভূতটি বলল, তুমি আমার জায়গায় কেন? ভয়ানক এক চিৎকারে পুরো শ্মশানটি কেঁপে উঠছিল। পরের দিন সকালে গ্রামবাসীরা রবিকে জঙ্গলের ধারের কাছে অচেতন অবস্থায় পেল। তার মুখ থেকে কোনো শব্দ বেরোচ্ছিল না, সে শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। কেউ জানতো না সেদিন রাতে ঠিক কী ঘটেছিল। তো আজকের গল্পটা এই পর্যন্তই। যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।